Hello friends, welcome back to my channel Golper Ashor. অনেক দিন হলো আপনাদেরকে কোনো ভৌতিক কাহিনী শোনানো হয়নি, তো চলুন এই বর্ষার রাতে আপনাদেরকে একটা ভৌতিক কাহিনী শোনাই। এই কাহিনীটি সম্পূর্ণ সত্যি। আমার শ্বশুরমশাই হাসপাতালে চাকরি করতেন, আর তার কাছ থেকেই এই ঘটনাটি আমার শোনা। তিনি এখন আর এই পৃথিবীতে নেই। তো চলুন ওই ঘটনাটিকেই আমি গল্পের আকারে আপনাদেরকে শোনাচ্ছি। তো স্কিপ না করে শেষ পর্যন্ত শুনতে থাকুন, আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন। আর আমার এই নিউ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ও পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা প্রেস করে দেবেন। আপনাদের সাথে আমি অনামিকা। তো চলুন শুনতে থাকুন। কলকাতার একটি পুরনো সরকারি হাসপাতাল। রোগী ভর্তি থাকে প্রায় সব সময়ই, কিন্তু ওয়ার্ড নম্বর 7-এর শেষ বেডটা বছরের পর বছর খালি পড়ে থাকে। নতুন নার্স বা ইন্টার্নরা কেউই জানে না এর কারণটা কী। তারা শুধু জানে যে ওই বেডে কাউকে রাখা হয় না। নতুন ইন্টার্ন অনন্যা সদ্য জয়েন করেছে। ওয়ার্ড 7-এর ডিউটি পড়তেই তার নজর পড়ে শেষ বেডটার দিকে, আর সে বলে ওঠে, এই বেডটা খালি কেন? ডিউটি নার্স কাকুলি একটু থেমে বলল, আমিও ঠিক জানি না যে ওটা কেন প্রায় সারা বছরই খালি পড়ে থাকে। তবে জেনে রাখো যে কাউকে ওখানে শুইয়ে দিও না যেন। কিন্তু মানুষের স্বভাব, যেই জিনিসটা বারণ করা হয় সেটা নিয়েই তার কৌতূহল বাড়ে। তাই অনন্যারও কৌতূহল চাপা থাকে না। তার পরের দিন রাতের ডিউটি, ঘড়িতে তখন 2টো বাজে। অনন্যা দেখে বেডটার ওপর কেউ বসে আছে, সাদা চাদরে মোড়া, মুখটা দেখা যাচ্ছে না। অনন্যা এগিয়ে যায় আর বলে, আপনি কে? এই বেডে তো কেউ ছিল না, আপনি কোত্থেকে এলেন, কখন এলেন? কোনো উত্তর নেই। তারপর হঠাৎই চোখের সামনে সেই ছায়ামূর্তিটা হাওয়ার মতো মিলিয়ে যায়। পরের দিন অনন্যা এই ঘটনা জানায় সিনিয়র ডাক্তারদের, কিন্তু তার এই ঘটনা শুনে কেউ তাকে তেমন কোনো পাত্তাই দিল না। উল্টে তারা অন্য কোনো বিষয়ে আলোচনা করতে লাগল। অনন্যার কৌতূহল এতে আরও বেড়ে গেল। সে ভাবতে লাগল, কার কাছ থেকে জানা যায়, কিছু তো নিশ্চয়ই একটা ব্যাপার আছে যেটা ডক্টররা আমার কাছ থেকে চেপে যাচ্ছে। তারপর অনন্যা ভাবল, হাসপাতালের সুইপার শম্ভু দাস, তিনি তো অনেক দিন ধরেই হাসপাতালে আছেন, অনেক পুরনো স্টাফ, ওনাকে জিজ্ঞেস করলে নিশ্চয়ই কিছু জানতে পারবো। তারপরে ভাবল, ঠিক আছে, আজও তো নাইট ডিউটি, আজকে দেখি এরকম কোনো ঘটনা আর ঘটে কি না। তারপর রাত্রিবেলা যখন ঘড়িতে ঠিক 1:59 বাজে, অনন্যা দেখতে পেল আবার সেই ছায়ামূর্তি। কিন্তু অনন্যা এই ব্যাপারটা দেখে সত্যিই খুব ভয় পেয়ে গেল। ভাবল, হাসপাতাল তো অনেক লোকই মারা যায়, অনেক ভৌতিক ঘটনা অনেক ঘটে, হয়তো সেরকমই কিছু। তারপর ভাবল যে সকালেই সুইপার শম্ভু কাকুকে জিজ্ঞেস করবে। তারপর সকালবেলা অনন্যা এসে সুইপার শম্ভু কাকুকে জিজ্ঞেস করল, আপনি বলুন তো 7 নম্বর ওয়ার্ডের শেষ বেডটা কেন এত বছর ধরে খালি পড়ে আছে? তখন সেই সুইপার বলল, ম্যাডাম, ওখানে একবার এক মেয়ে রোগী বিষ খেয়ে ভর্তি হয়েছিল, ঠিকমতো চিকিৎসা না হওয়ায় মারা যায়। আর মারা যাওয়ার আগে সে একটাই কথা বলে গিয়েছিল, আমি ফিরে আসব। আর তারপর থেকে ওই বেডে যাকেই ভর্তি করা হয় তার দম বন্ধ হয়ে আসে ঠিক রাত্রি 2টোয়। এই কথা শুনে অনন্যার গায়ে কাঁটা দিয়ে ওঠে। এরপর অনন্যা খুব সচেতন হয়ে যায় আর ভয়ও পেয়ে যায়। তাই কোনো রকমে তার রাতের ডিউটির কাজগুলো শেষ করে দিয়ে সে নিজের রেস্টরুমের মধ্যে গিয়ে বসে থাকত। এর কিছুদিন পর একদিন রাতে একটা ইমার্জেন্সি রোগী আসে, কিন্তু দুর্ভাগ্যবশত সেই দিন কোনো বেডই আর খালি নেই। আর সেই কথা পেশেন্টের বাড়ির লোককে জানাতে পেশেন্টের বাড়ির লোক খুবই রেগে যায়, ঝামেলা করে এবং বলে, আমরা ভেতরে গিয়ে ঢুকে দেখব বেড খালি আছে কি না। এই বলে তারা ঝামেলা করে দেখল যে শেষের বেডটা খালি আছে। তারা কোনো কথা না শুনে ঝামেলা জুড়ে দিল যে আপনারা বেড খালি আছে তাও ভর্তি নিচ্ছেন না। অবশেষে ঝামেলা এড়াতে ইমার্জেন্সি রোগীকে সেই বেডেই রাখা হলো। অনন্যা বারবার বারণ করল, কিন্তু জায়গার অভাবে আর কোনো কিছুই করার ছিল না। আর ওই দিন রাতে অনন্যা যখন ডিউটিতে ছিল, ঘড়িতে যখন ঠিক বাজে 1:59, সে হঠাৎ করে হাওয়ার মধ্যে যেন কান্নার শব্দ শুনতে পেল। তার কানের দুপাশে মনে হচ্ছে যেন কেউ কাঁদছে। সে পরিষ্কার শুনতে পাচ্ছে কান্নার শব্দ। আর এই কান্নার শব্দ শুনে অনন্যা দূরে ওই শেষ বেডটার দিকে তাকিয়ে দেখল যে সেই বেডের পাশে এক ছায়ামূর্তি দাঁড়িয়ে, আর সে চাদর ঢাকা মুখ সামনে এনে রোগীর গলা চেপে ধরছে।
অনন্যা তা দেখে চিৎকার করে ওঠে আর দৌড়ে গিয়ে সব আলোগুলি জ্বালিয়ে দেয়। আর তার চিৎকার শুনে পাশের ওয়ার্ডের অনেকেই ছুটে আসে, কিন্তু রোগী তখন নিস্তেজ, শ্বাস চলছে না, কোনো রকমে বাঁচানো যায় অল্পের জন্য। তারপর সকালবেলা পুরনো রেকর্ড ঘাঁটতে গিয়ে দেখা যায় গত 10 বছরে অন্তত 7 জন রোগী ওই বেডে অস্বাভাবিকভাবে মারা গেছেন বা শ্বাসকষ্টে ভুগেছেন। কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা নেই, কিন্তু হাসপাতালের ওয়ার্ড বয় থেকে ডাক্তার পর্যন্ত এই ঘটনা সবাই জানে। ওয়ার্ড 7-এর শেষ বেডে কেউ শোয় না, কারণ সেখানে কেউ জেগে উঠতে পারে না। এই ঘটনা ঘটে যাওয়ার পরও বছর তিনেক পরে আরও একটি ইমার্জেন্সি রোগীকে ভর্তি করা হয়েছিল, কিন্তু সেও অস্বাভাবিকভাবে রাত্রিবেলা শ্বাসকষ্ট হয়ে মারা যায়। আর তারপর থেকেই ওই 7 নম্বর ওয়ার্ড বন্ধ করে দেওয়া হয়েছে। কিন্তু মাঝরাতে সেখানে এখনও কেউ হাঁটার শব্দ শুনেছে, কেউ বা হাসির শব্দ শুনেছে। তো আপনাদের কারোর সাথে কি এরকম কোনো ঘটনা কখনো ঘটেছে? যদি ঘটে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানান।